যখন আমি ছাত্র পলিটিক্স এখানে লেজের মধ্যে ছাত্র পলিটিক্স বন্ধ করি, তখনই আমি ডিক্লারেশন দিয়েছিলাম আমি ছাত্র সংসদ চাই। কারণ আমি কোনো ছাত্র পড়াশোনার গবেষণার বাইরে কোনো একটা কারো দ্বারা প্ররোচিত হয়ে সময় নষ্ট করবে, এই সময়টাতে সারা জীবনে তাকে ভোগান্তি ভোগাবে। সেই জন্য ছাত্র সংসদ হল ছাত্রদের দাবির প্রেক্ষিতে যারা স্বাচ্ছন্দ্য বোধ করবে, তাদের কর্ম পরিবেশ এখানে বজায় কীভাবে থাকলে তাদের ভবিষ্যতে তারা ভালো জায়গায় স্থান দখল করতে পারবে, সেই ধারণা ছাত্র সংসদ আমরা ফেব্রুয়ারি মাস থেকে আমরা একটা কমিটি গঠন করে দিছি। সেই কমিটিটা চারটি বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদ চালু আছে, নীতিমালা আছে, সেটা আমরা সংগ্রহ করি। সে সংগ্রহ করার প্রেক্ষিতে আমরা নতুন একটা মানে কি বলবো বিধিমালা নীতিমালা গ্রহণ করি। সেই নীতিমালা সকল শিক্ষার্থীদের সাথে আলোচনা করছি, যে এখানে আলোচনা করার প্রেক্ষিতে আমরা একটা দাঁড় করে নতুন দাঁড় করে সিন্ডিকেটের মাধ্যমে আমরা ইউজিসিতে প্রেরণ করি। সেই ইউজিসি আবার তারা আবার নতুন করে আবার একটা চিঠি দিল যে তাদেরও জানা নাই, বর্তমান প্রশাসনে যারা এখানে আছেন তারা কেউ কখনোই এই ছাত্র সংসদ কখনো করেননি। কারণ এই ছাত্র সংসদগুলো হয়েছিল সেভেন্টি থ্রি অর্ডিন্যান্সে, যে উনিশশো অর্ডিন্যান্সে তখনকার সময়ে, তখন তারা কেউ তো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে চাকরিরত ছিলেন না। এটা হলো বাস্তব। তারা আমার সাথে যে কথাগুলো হয়েছে, তারা বললো যে আপনি যে একটা কমিটির মাধ্যমে করছেন, আপনি যে সিন্ডিকেটের সিদ্ধান্ত নিয়েছেন, সে কপিগুলো দেন। সে এবার কপিগুলো নিয়ে গেলাম। সেটা দেওয়ার পরে এই মে মাসে আমাদের কার্যক্রমের পরে দীর্ঘদিন আমাদের এটাকে করেছিল। তার মানে হচ্ছে এটা তারা একটা কমিটি গঠন করছে। সেই কমিটিটা হলো এই ধরনের ছয় সদস্য না সাত সদস্যের একটা কমিটি ছিল। সেই কমিটির দুইজন আইনজীবী ছিল, সরকারি আইনজীবী, মানে মানে ডিস্ট্রিক্ট জাজ, দুইজন ডিস্ট্রিক্ট জাজ, এরা হলো এরা ডেপুটেশনে ওখানে আসেন, আর হচ্ছে ইউজিসির সম্মানিত একজন মেম্বার আর একজন পরিচালক, তারপরে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টা এবং আমাদের প্রক্টর আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিন। এই যে সাত সদস্য বিশিষ্ট কমিটি ছিল, সেই কমিটির তারা বৈঠক করলো। বৈঠক করার পরে চারটি বৈঠক লাগছে, এক বৈঠকে কখন করতে পারে না, মানে এমন এমন একটা আইন যে আইনটা সংসদে পাশ হয়। আপনারা বুঝতে পারছেন বিষয়টা। কারণ আমাদের যখন এই বিশ্ববিদ্যালয় আইনটা এখানে কোথায় পাশ হচ্ছে? জাতীয় সংসদে। এখন যেহেতু জাতীয় সংসদ নাই, এটা প্রেসিডেন্টের প্রেসিডেন্টের অনুমোদনে এটা এটা একটা প্রজ্ঞাপন জারি হবে। তো সেই জন্য তারা এমন যাতে ভুল না হয় সেটাকে প্রথমবার করলো, দ্বিতীয়বার, তৃতীয়, চতুর্থবারে গিয়ে এটা শেষ হলো। তারপরে আমরা এটা শেষ করে গত আমি ঢাকায় গেলাম পনেরো তারিখে। পনেরো তারিখে আমি সমস্ত কাজগুলো বুঝিয়ে দিলাম এবং তারা ষোলো তারিখে আমার কাছে চিঠি দিয়েছে, আমার কাছে একটা কপি দিছে। তারা ষোলো তারিখে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের কাছে পাঠাইছেন। সিনিয়র সচিব হলো আপনাদের মহামান্যের একজন সচিব, উনি কিন্তু এই তো উনি এখন পাঠাবে। আমি আগামী রোববার তার অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি গিয়ে আবার দেখবো। ওটা যদি মহামান্যর কাছে গিয়ে পাঠিয়ে দিয়ে থাকে, ওনাদের ফর্মালিটিস শিক্ষা উপদেষ্টা সাইন সহ পাঠাবে। তো পাঠানোর পরে গেজেট আকারে জাতির উদ্দেশ্যে সেটা চলে আসবে। সেটা শুধু আমার কাছে আসবে না, আপনারাও জানতে পারবেন। যখন একটা গেজেট হবে, আইনের গেজেট হবে, তখন সবাই জানতে পারবেন, প্রজ্ঞাপন জারি হবে। তা আশা করি আমরা যে ছাত্রদের কাছে যে কথাগুলো বলেছিলাম যে আমরা উদ্দেশ্য করে আমাদের কোনো গাফিলতি ছিল না, আপনারা নিজেরাই বুঝতে পেরেছেন। আমাদের গাফিলতির কারণে কিন্তু এটা হয়নি। এটা হচ্ছে আসলে একটা প্রক্রিয়ার বিষয়, এটা ইউজিসিরও গাফিলতি না, এটা প্রক্রিয়ার বিষয়। এই প্রক্রিয়াটা যাতে ভুল না হয়, কারণ ভুল হওয়া মানে কেউ তো দায় দায়িত্ব নেবে না, ছাত্রদের দায় দায়িত্ব দায় দায়িত্ব নেবে কে? ওই যারা ওখানে দায়িত্বরত অবস্থায় আছেন। তো সেই জন্য এটা প্রক্রিয়াধীন অবস্থায় এটা সময় লাগে। তো এখন তারা আমাদের এই কাজের কারণে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু একইভাবে আন্দোলন চলছে। তারা কিন্তু দেখেন আমার কাছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, বরিশাল বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তারপর আপনার দেখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারপরে মনে করেন এই যে হাজি কি বলে কবি নজরুল বিশ্ববিদ্যালয়, তারপর টাঙ্গাইলের মৌলানা ভাসানী বিশ্ববিদ্যালয়, সবাই আমাকে ফোন করছে আমাদের এই ড্রাফটটা নেওয়ার জন্য, আমাদের এটা নেওয়ার জন্য। এখন ইউজিসি এখন বলো যে বিশ্ববিদ্যালয় আসুক না কেন, ওদের এক দুই দিন মিটিংয়ের বেশি আর লাগবে না, কারণ শুধু নামগুলো চেঞ্জ করবে, এটা চেঞ্জ করবে, কারণ সবগুলো তো সরকারি বিশ্ববিদ্যালয়। তো সুতরাং আপনার কথার প্রেক্ষিতে আমরা যেটা কথা, আমরা আমাদের পক্ষ থেকে আমাদের শতভাগ কাজ প্রায় শেষ, এখন শুধু অপেক্ষা করতেছি মহামান্যর আদেশের উপরে।
স্যার, তাহলে নির্দিষ্ট কোন মাসে হতে পারে নির্বাচন?
আমার যদি কালকে আসে, আমি আমি বলেছি এক সপ্তাহের মধ্যে আমি সবাই সকল মানে শিক্ষার্থীদের সাথে আলোচনা করে নেবো, আলোচনা করে তাদের সাথে কথা বলেই কাজ করবো। এখানে তো এককভাবে আমি ডিক্লারেশন দেবো না। আজকে যদি আমি ডিক্লারেশন দেই কেউ মানবে কেউ মানবে না, সুতরাং এটা আমি করতে চাই না। আমি সবাইকে সাথে নিয়েই কাজ করব, যেরকম আমি এক বছর সাথে নিয়েই কাজ করছি, আশা করি সবার সাথে নিয়ে আমরা ডিক্লারেশন করবো ইনশাআল্লাহ।
তার মানে বলা যাচ্ছে যে প্রজ্ঞাপন জারির পরেই নির্বাচন শুরু।
হ্যাঁ, এই প্রক্রিয়া যে কয়দিন সময় লাগে, আমাদের শিক্ষার্থীর জন্য যে যে অনুকূল পরিবেশ সৃষ্টি করা দরকার সেটা আমরা প্রশাসনের পক্ষ থেকে করবো ইনশাআল্লাহ।